ফ্লাশ, এই পাশটাও আউট ফ্লাশ, এই পাশটাও যেটা সেটা আউট ফ্লাশ এবং এই পাশ যেটা সেটাও কিন্তু আউট ফ্লাশ।
আসসালামু আলাইকুম। তো আমরা আজকে এই সাইডের গ্রেড বিমের লেআউট দেব এবং এই গ্রেড বিমের লেআউট দিতে গেলে আপনারা কিভাবে ড্রয়িংটা বুঝে এই কাজটা করবেন এবং একটি গ্রেড বিম যাতে সঠিকভাবে করা যায় সেই জিনিসগুলো কিন্তু আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন। তাহলে একটি গ্রেড বিমের সেন্টারিং করতে প্রথমত আপনাকে কি কি কাজগুলো করতে হবে আমার এই ভিডিওর মাধ্যমে আজকে আপনি কিন্তু সেই সমস্ত বিষয়গুলো খুব ভালোভাবে জানতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা এখন মূল ভিডিওটা শুরু করি।
তো প্রথমত যখন আপনারা গ্রেড বিমের তলা খাটাতে যাবেন কিংবা তলা লাগাবেন, তখন কিন্তু সর্বপ্রথমে আপনাদের যে জিনিসটা করতে হবে, আপনাদের যে কলমগুলো আছে, আমাদের যে কলমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কলমগুলো, এই প্রত্যেকটা কলমে কিন্তু আপনাদের লেভেল নিতে হবে, ওয়াটার লেভেল। যেমন আমাদের যে লেভেলটা আমরা নিছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে গুণা তার দেওয়া, এটা হচ্ছে কিন্তু আমাদের ওয়াটার লেভেল। এই ওয়াটার লেভেলটা এই উপরে নেওয়ার কারণ হচ্ছে আমরা উপর থেকে একটা মাপ দিয়ে নিচে এখানে তলা দেব। তাই আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন তলার পরিবর্তে আমরা এই যে ইটের সোলিং দিছি, আর আমাদের তলা ছিল 12 ইঞ্চি। তো সেক্ষেত্রে কিন্তু আমরা যে সোলিংটা এখানে ব্যবহার করছি সেই সোলিংটাও কিন্তু 12 ইঞ্চি আছে এই তলার পরিবর্তে এই সোলিংটা। তো আমরা যে লেভেলটা আমরা এখানে নিছি, আমাদের এই যে এই সোলিং দেখছেন, এই সোলিং এর উপর থেকে এখন বর্তমান এটা আমাদের আছে হচ্ছে 2.5 ফিট, মানে 30 ইঞ্চি এখানে আছে আমরা। তো এখন আমরা এই প্রত্যেকটা কলমে কিন্তু এই যে 30 ইঞ্চি যে ওয়াটার লেভেলটা, এই ওয়াটার লেভেল কিন্তু আমরা প্রত্যেকটা কলমের ক্ষেত্রে কিন্তু এই সোলিং এর উপর থেকে 30 ইঞ্চি আমরা রাখবো। আর এই 30 ইঞ্চি যদি আমরা এই মাপটা সঠিক রাখতে পারি তাহলে আমাদের তলাটা কিন্তু সঠিকভাবে লেভেলে থাকবে। তো এটা হচ্ছে আপনাদের প্রথম কাজ। পরবর্তী আপনাদের কাজ হবে যেটা, সেটা ড্রয়িংটা আপনাদের দেখতে হবে। আমি আপনাদের এখন ড্রয়িংটা দেখাই। এই হচ্ছে আমাদের এই গ্রেড বিমের ড্রয়িং। এটা এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লেখা আছে গ্রেড বিম লেআউট প্ল্যান। তো এই গ্রেড বিম লেআউট প্ল্যান দেখে কিন্তু আপনাকে এই গ্রেড বিমের কাজটা করতে হবে। তো এখানে দেখুন বিমগুলো যেভাবে আপনার দেওয়া আছে, এই আঁকা বাঁকা প্রত্যেকটা কলম থেকে প্রত্যেকটা কলমে কিন্তু এই বিমগুলো এখানে দেওয়া আছে। তো আমাদের কি করতে হবে, এই সিস্টেমে কিন্তু আমাদের বিমগুলো টানতে হবে। তো এখন এখানে একটা জিনিস কিন্তু বোঝার বিষয় আছে। তো দেখুন এখানে কিন্তু আপনার যেটা দেখানো হয়েছে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই বিমটা যেটা এখানে দেখানো হয়েছে আপনার কলমের কিন্তু আউট ফ্ল্যাশ থেকে এই বিমটা এখানে দেখানো হয়েছে। তো আদৌ কি আমরা এই যে পুটিং কলমটা আছে সেই পুটিং কলম থেকে কি আমরা এইটাকে
আউট ফ্ল্যাশ দিতে পারবো এবং আউট ফ্ল্যাশ দিলে কি আমাদের এটা সঠিক হবে? তো সেই জিনিসটাও আমি অবশ্যই আপনাদের দেখাবো, সেটা আউট ফ্ল্যাশ দিবেন কি কিভাবে দিবেন সেটাও আমি আপনাদের দেখাবো। তো এখানে কিন্তু যেভাবে এই টানা আছে সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। আর এই যে ড্রয়িংটা যেটা দেখতে পাচ্ছেন, এই ড্রয়িংটা কিন্তু প্রথমে আপনাকে সোজা করে ধরে বুঝতে হবে জিনিসগুলো। যেমন এখানে দেখুন লেখা আছে গ্রেড বিম লেআউট প্ল্যান, আবার উপরে দেখুন এখানে কিন্তু লেখা আছে এটা হচ্ছে রোড, যেটা এই রোড আমাদের কিন্তু আগে বের করতে হবে। তো আমাদের এই রোড যেটা সেটা হচ্ছে আমাদের এই যে সামনে যে সাইডটা দেখতে পাচ্ছেন এই সাইডটা দেখানো হয়েছে। তো আমরা কিন্তু এই যে সামনে যে তিনটা কলম আছে এই তিনটা কলম আমাদের এখানে একটা, এবং এই যে এই সাইডে যে দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটাই কিন্তু আমাদের এখানকার এই কলম তিনটা। তো এই তিনটা কলম থেকে কিন্তু আমরা প্রত্যেকটা মাপযোগগুলো নিতে পারবো এবং খুব সহজে আমরা বুঝতে পারবো যে আমাদের এই লেআউটগুলো কিভাবে দিতে হবে। তো এখন আমি আপনাদের দেখাবো এই যে এখানকার যে সিস্টেমটা দেখানো হয়েছে, দেখুন কলমের আউট ফ্ল্যাশ, এ পাশটাও আউট ফ্ল্যাশ, এ পাশটাও যেটা সেটা আউট ফ্ল্যাশ, এবং এই পাশ যেটা সেটাও কিন্তু আউট ফ্ল্যাশ দেখানো হয়েছে। তো এখন মূল বিষয় হচ্ছে এই জায়গাটা যেটা এখানে দেখানো হয়েছে এটা কিন্তু আপনার মূল যে কলম, যে কলমটা গ্রেড বিমের উপর থেকে উঠবে সেই কলমটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। আর আমরা এখানে যে কলমটা পাচ্ছি সেটা কিন্তু ওইটার থেকে বড়, সাইজে বড়। এটা পুটিং কলম, পুটিং কলম কিন্তু আপনার সবসময় সাইজে বড় হয়, কভারিংটা বেশি হয়, যার কারণে কিন্তু আমাদের যে এই পুটিং কলমটা 1.5 1.5 3 ইঞ্চি কিন্তু বড় আছে। এ পাশটাও আপনার 1.5 ইঞ্চি বড় আছে, এই পাশটাও 1.5 ইঞ্চি বড় আছে, এবং চতুর সাইডে কিন্তু 1.5 ইঞ্চি বড় আছে জেনুইন যে কলম সেই কলমের থেকে। তো তখন যখন আমরা কিন্তু এই সোলিংটা করতে যাব, সেই সোলিংটা করার সময় কিন্তু আমরা এক সাইড থেকে 1.5 ইঞ্চি বাদ দিয়ে দেবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন যেটা আমরা বাদ দিয়েছি 1.5 ইঞ্চি কিন্তু বাদ দিয়ে কিন্তু আমরা এই সোলিংটা এখানে করছি। তো ঠিক এইভাবে কিন্তু আপনারাও করবেন, যদি সোলিং দিয়ে দেন দিবেন, আর যদি সোলিং না দেন, যদি তলা লাগায় দেন, ঠিক এই একই প্রসেসে তলা লাগাইতে পারবেন। আর যখন এই সোলিংগুলো আপনারা দিবেন তখন কিন্তু অবশ্যই আপনাদের এই যে আউটসাইড দেখতে পাচ্ছেন, এই আউটসাইড আপনাদের ডাইরেক্ট সুতা দিতে হবে। আর এই সুতাটা এই জন্য দিবেন যখন আপনারা এই গাঁথনির সাইড দিয়ে বোর্ড লাগাবেন, যাতে আপনার সাইডটা সোজা হয়। এবং শুধু এই আউটসাইড না, আপনাকে কিন্তু দুই পাশে সুতা দিতে হবে। এই দুই পাশে যদি আপনি সুতা দেন তাহলে কিন্তু আপনার এই সব জায়গায় সোলিংটা 100% 12 ইঞ্চি থাকবে।
তো এই হচ্ছে গ্রেড বিমের মূল বিষয় সেন্টারিং এর ক্ষেত্রে। এই যে সব জিনিসগুলো কিন্তু অবশ্যই আপনাকে ফলো করতে হবে, তাহলে আপনি সঠিকভাবে কাজটা করতে পারবেন। তো আশা করি অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে গ্রেড বিমের লেআউটটা কিভাবে দিবেন এবং সেন্টারিং শুরু করতে হলে কি কি কাজগুলো আপনাকে করতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি আমার ফেসবুক পেজে থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।